বন্ধুরা, রেশন কার্ড এখন আমাদের কাছে নিত্য প্রয়োজনীয় ডকুমেন্টস হয়ে উঠেছে। তো এই রেশন কার্ডে আমাদের কিন্তু অনেক কিছু খুঁটিনাটি ভুল থেকে থাকে। সেই ভুল ভ্রান্তিগুলো আমরা এবার থেকে নিজের মোবাইলের মাধ্যমে কিন্তু সংশোধন করতে পারবো। সেটি কিভাবে করব, কোন ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে এই কাজগুলি করতে হবে, শুধুমাত্র মোবাইল ওটিপির মাধ্যমে। আজকে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব কিভাবে আপনারা রেশন কার্ডের খুঁটিনাটি ভুল তথ্যকে সংশোধন করে নিতে পারবেন, সেটিও খুব সহজেই, খুব সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু খাদ্যসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ফুড সাপ্লাইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও ভিজিট করতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর তারপরেই কিন্তু ওয়েবসাইটের মধ্যে ভিজিট করবেন। তো বন্ধুরা দেখুন, আমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে গেছি। প্রবেশ করার পর আমরা এই উপর দিকের কর্নারে দেখুন একটি অপশান রয়েছে, এই অপশানের মধ্যে আমরা প্রেস করে থ্রি ডট এই অপশানের মধ্যে প্রেস করে আমরা কিন্তু ডেস্কটপ সাইটটি অন করে নেব। এই অপশানে প্রেস করলাম, দেখুন আমরা ডেস্কটপ সাইটটি অন করে নিলাম। ডেস্কটপ সাইট অন করে নিলে কী হবে, আপনাদের সামনে ডেস্কটপ অথবা ল্যাপটপের আকারে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমেও কাজগুলি করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর ফার্স্ট অপশান সিটিজেন হোম, এই সিটিজেন হোম এই অপশানের মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। তো আপনারা এই সিটিজেন হোমের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করার পর এখানে তিনটি অপশান আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে ফার্স্ট অপশান একটি পেয়ে যাবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার। তো এই অপশানের মধ্যে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর আপনারা এখানে আবার দুটি অপশান পাবেন, যেটি হচ্ছে আধারের মাধ্যমে আপনি কিন্তু কারেকশনটি করতে পারবেন। তো এই অপশানের মধ্যে আমরা প্রেস করে দেবো। প্রেস করার পর এখানে দেখুন নিচের দিকে এই অপশানটি ভালো করে দেখে নিন, রেকটিফাই আপডেট। তো এই রেকটিফাই আপডেটের নিচে দেখুন এখানে আরেকটি অপশান রয়েছে ক্লিক here. তো এই ক্লিক হেয়ারের মধ্যে আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু নতুন পপ আপ আমাদের সামনে ওপেন হলো। দেখুন এখানে চাইছে রেশন কার্ড নাম্বার। তো আমি আমার যে রেশন কার্ড নাম্বার রয়েছে সেটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যে রেশন কার্ড নাম্বার রয়েছে সেটি ডিজিটাল রেশন কার্ড হোক অথবা আপনার RKSY 1 অথবা 2, যে কোনো রেশন কার্ড হোক না কেন, আপনারা কিন্তু নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। আমি কিন্তু রেশন কার্ড নাম্বারটি এন্ট্রি করে নিয়েছি। এখানে এন্ট্রি করে নেওয়ার পর এই যে দেখুন এখানে সার্চ, এই সার্চ বাটনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা সার্চ বাটনে প্রেস করার সাথে সাথে দেখুন কিন্তু আমাদের যে ডিটেলস, সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। দেখুন এখানে কার্ড স্ট্যাটাস অর্থাৎ আধার কার্ড স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ কার্ডটি কিন্তু আমার চালু রয়েছে। তো দেখুন এখানে নিচের দিকের অপশানগুলো দেখুন, এখানে name, age, gender, guardian name, এবং আপনার অ্যাড্রেস অথবা ঠিকানা, এগুলি কিন্তু সমস্ত কিছু আপনি আপডেট করতে পারবেন অথবা চেঞ্জ করতে পারবেন। যদি এখানে আমরা নাম চেঞ্জ করতে চাই তাহলে এই বাক্সর মধ্যে আমরা টিকমার্ক করব। টিকমার্ক করার পর দেখুন আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে এলাম। চলে আসার পর দেখুন এখানে একটি টিকমার্ক রয়েছে, এখানে আপনারা টিকমার্ক করবেন। টিকমার্ক করে এই যে দেখুন সেন্ড ওটিপি, অর্থাৎ আমার কিন্তু মোবাইলের মধ্যে একটি ওটিপি চলে এসেছে। তো বন্ধুরা দেখুন আমরা ওটিপিটি এখানে লাগিয়ে দিয়েছি এবং দেখুন সমস্ত কিন্তু ডিটেলস আমার সাথে সাথে এখানে বেরিয়ে গেছে। এবারে দেখুন এখানে আমাকে করতে হবে কি, এই যে দেখুন একটি অপশান আমরা এখানে পেয়ে গেছি ভেরিফাই অ্যান্ড সাবমিট। তো এই ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের মধ্যে আমরা প্রেস করে দেবো। প্রেস করার সাথে সাথে দেখুন এখানে কি বলছে, এখানে বলছে আপনি এগিয়ে যেতে চান, হ্যাঁ। তো আপনি এখানে হ্যাঁ করে দিলেন এবং সঠিকভাবে এটিকে দেখুন আপনি কিন্তু এটির ডিটেলস কিন্তু আপনার কিন্তু আধারে যে আপনার নাম ছিল সেই নাম কিন্তু আপনার রেশন কার্ডেও ইনপুট হয়ে গেল। তো বুঝতে পারলেন বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি করতে পারবেন। এবং আপনারা এখন যদি আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করেন, আপনারা দেখতে পাবেন যে আপনার যে ভুলটি ছিল সেই ভুলটি কিন্তু সাথে সাথে কারেকশন হয়ে গেছে, সেটি কিন্তু আধারের মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Facebook Page থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।